Good morning. আজ বলবো কলিযুগের ব্যাপারে কিছু কথা। কলি যুগে কেন ভগবান বিষ্ণু একটাই মাত্র অবতার নেবেন, যেটা Kalki avtar. তোমরা সবাই জানো কলিযুগের শেষ সময় ভগবান বিষ্ণু অবতার নিয়ে আসবেন, Kalki avtar, এবং এসে কলিযুগের অবসান ঘটাবে। এবার প্রশ্ন হচ্ছে, প্রতিটা যুগে ভগবান বিষ্ণু কিন্তু একটা মাত্র অবতার নেননি, বড় অবতার নিয়েছেন দুটো, এবং তার সঙ্গে আরো অনেকগুলো অবতার নিয়েছিলেন। কিন্তু কলিযুগে কেন তিনি একটাই অবতার নেবেন? এটার কোনো ব্যাখ্যা বা লিখিত কোনো ব্যাখ্যা কোথাও সেরকম আমি পাইনি, বাট আমার কিছু মনে হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। যেটা হচ্ছে, একটা জিনিস ভেবে দেখো, প্রতি যুগে যতবারই তিনি অবতার নিয়েছেন কোনো না কোনো কারণে বা কোনো না কোনো উদ্দেশ্যে নিয়েছেন। সেই উদ্দেশ্য তো তিনি সফল হয়েছেনই, তার সঙ্গে সঙ্গে সেই সময়কার অনেক মানুষকে তিনি ধর্মের পথে নিয়ে গেছেন বা তাদেরকে সেই জ্ঞানটা দিয়েছেন। কিন্তু এখনকার যুগে, এখনকার এই টাইমে পৃথিবীতে দাঁড়িয়ে ভেবে দেখো, যদি কোনো মানুষ এসে আমাদেরকে সেই জ্ঞান দেয় বা শোনায়, আমরা কি সত্যি সত্যি শুনবো? একজন শুনবে, দুজন শুনবে, তার পরের জন সেটাকে নিয়ে খিল্লি করবে, ট্রোল করে দেবে। হবে কি হবে না ভেবে দেখো। আমরা কি আদৌ সেগুলোকে শুনি? যারাও শোনে তারাও কি সেগুলোকে মানে? মানে না। এটা ভগবান বিষ্ণু জানতেন, তার জন্য তিনি, আমার মনে হয় যে তার জন্যই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর কোনো অবতার নেবেনই না। তিনি একদম শেষ সময় এসে শুধু কলিযুগের অবসানটা ঘটাবে, সেই অবতারটা নিয়েই আসবে, বাকি সময় আর তিনি কোনো অবতার নেবেন না। এবার তার জন্য তাহলে কি আমাদের এই যুগে আমাদেরকে দেখার জন্য বা আমাদেরকে সৎ পথে নিয়ে যাওয়ার জন্য কেউ নেই? নিশ্চয়ই আছে। তার জন্য আমাদের ইতিহাস আছে এবং ভগবানকে পাওয়ার জন্য এক খুব সহজ পদ্ধতি আছে বা সহজ পথ আছে। যখন প্রথম কলিকে দেখতে পায় রাজা পরীক্ষিত, তখন রাজা পরীক্ষিতকে কলিকে দেখেই বুঝতে পারে যে এটা কি বীভৎস বা কি ভয়ানক হতে চলেছে। তখন রাজা পরীক্ষিত বলে যে আমি তো এই কলিযুগকে আসতে দেবো না, আমি এই কলিকে এখনই মেরে ফেলবো। কিন্তু Koli তখন বলে যে তুমি সময়কে আটকে রাখতে পারো না, তবে তোমাকে আমি একটা ভালো জিনিস বলি, অন্য সমস্ত যুগের থেকে আমার যুগে একটা খুব ভালো জিনিস আছে। ভগবানকে পাওয়া আমার যুগে সব থেকে বেশি সহজ। কি পদ্ধতিতে? শুধুমাত্র হরির নাম নিয়ে, ভগবানের নাম নিয়ে তুমি ভগবানকে পেয়ে যেতে পারো। শুধু হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটাই যদি বারবার তুমি জপ করতে থাকো, তুমি ভগবানের সান্নিধ্যে যেতে পারো। এটা যখন Koli রাজা পরীক্ষিতকে বোঝায়, তখন রাজা পরীক্ষিত একটু আশ্বস্ত হয় এবং তাকে ছেড়ে দেয় এবং কলিযুগের শুরু হয়। তখনই কলিযুগ থেকে, সেখান থেকে কলিযুগ শুরু হয়। তোমরা যারা জানো না তাদেরকে বলে রাখি, রাজা পরীক্ষিতই ছিল লাস্ট ত্রেতা যুগের রাজা। রাজা পরীক্ষিতের মরার পর থেকেই কলিযুগের শুরু হয়ে যায়। এবার আমি আর একটা কথা বলি, কলিযুগে সব থেকে ভালো পদ্ধতি তো এটা, কিন্তু সবাই কি মানে, সবাই কি সেটা করে? এখানেই হলো আসল সত্যটা লুকিয়ে, যে এই কারণেই ভাবো এত সহজ পদ্ধতি থাকার পরেও কিন্তু সবাই সেটা মানে না বা সেটা করে না, করতে পারে না। এই কারণেই আজ যদি অবতার নিয়ে অন্য কোনো ভগবান আসতো বা বিষ্ণু অবতারই যদি কোনো অবতার নিয়ে আসতো ভগবান বিষ্ণু, তাহলে তাকে আমরা মানতাম না। তো এটাই ছিল ভিডিও। এর পরের ভিডিওতে আমি এমন একজনের ব্যাপারে বলবো যে একমাত্র ইতিহাসে মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছিল, সেই গল্প আমি পরের গল্পে বলবো। তো ততক্ষণের জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।